আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে একটি ভিডিও নিয়ে আসলাম ডক্টর সৌমিত্র সরকার স্যারের টনসিল অপারেশনের সম্পূর্ণ ভিডিও, প্রসেসিং এবং মেশিনারিজ নিয়ে। উনি হচ্ছেন ডক্টর সৌমিত্র সরকার। উনি আমাদের মানব সেবা হসপিটালে প্রতিদিন অপারেশন করে থাকেন। আজকে আপনাদের সম্পূর্ণ মেশিনারিজের সাথে পরিচয় করিয়ে দিব। আমরা আজকে অপারেশন করব টনসিল। এটা হচ্ছে ক্যানোলা, যেখানে আপনার অজ্ঞানের ওষুধ দেওয়া হয়। এটা পালস অক্সিমিটার, রোগী কখনো অক্সিজেন কমে কিনা সেটা দেখা হয়। এখানে পালস, অক্সিজেন, ভিপি সব কিছু কাউন্ট করা হয় আমাদের মনিটরের মাধ্যমে, ডিজিটাল মনিটর। এটা আমাদের অক্সিজেন মিটার, যেখানে কতটুকু অক্সিজেন আছে আমরা চেক দেই। এটা আমাদের জিএ মেশিন, যেটা দিয়ে টনসিল, ডিএনএস, নাকের অপারেশনের জন্য রোগী অজ্ঞান রাখা হয়। এই মেশিন আগে ছিল না, তাই অনেক রোগী জিএ দিলে সমস্যা হতো, এক্সপায়ার হয়ে যেত। তাই আমরা এই অত্যাধুনিক মেশিনটি নিয়ে এসে পড়েছি। এটা আমাদের বাইপোলার মেশিন। এই মেশিনের মাধ্যমে আমরা ব্লিডিং মুক্ত টনসিল অপারেশন করে থাকি, কোনো ব্লিডিং ছাড়াই অপারেশন সম্পন্ন করে থাকি। এটা আমাদের সাকশন মেশিন, যে মেশিন দিয়ে আমরা ভিতরে ময়লাগুলো সাকশন দিয়ে থাকি। এটার নাম হচ্ছে ডেন সার্কিট। এটার মাধ্যমে আমরা রোগীর শ্বাস দিয়ে থাকি, অক্সিজেন দিয়ে থাকি। এটা পালস অক্সিমিটার, আমরা হাতে লাগাই রাখছি। আমাদের sir operation, tonsil operation complete. এখন রোগীর সমস্ত ইনস্ট্রুমেন্ট খোলা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে ডেন সার্কিটও খোলা হবে। আর ডেন সার্কিট খোলার আগে রোগীকে রিভার্স করতে হয়, জ্ঞান ফেরানোর জন্য যে ইনজেকশন দেওয়া হয় সেগুলোই প্রসেসিং করা হচ্ছে। এই ইনজেকশনের মাধ্যমে রোগীর জ্ঞান ফেরানো হয়, সেই ইনজেকশনগুলোই অ্যাম্পল ভেঙে প্রসেসিং করা হচ্ছে। ইনজেকশনগুলো এখন সিরিঞ্জের মাধ্যমে ওঠানো হচ্ছে। আমরা একদম নিখুঁতভাবে টাঙ্গাইলে এই প্রথম টনসিল অপারেশন করে থাকি ব্লিডিং মুক্ত। সেই অপারেশনের আপনাদের একটি অংশ দেখানোর চেষ্টা করতেছি। এখন আমরা রিভার্স করব রোগীকে জাগানোর জন্য, যেহেতু অপারেশন শেষ। আমাদের অপারেশন শেষ হয়ে গেছে, রোগীর টিউব খোলা হয়ে গেছে, আমরা সরাসরি রোগী দেখাইতে পারতেছি না। এই হলো আমাদের টনসিল অপারেশনের যে টনসিল বিসি আমরা কেটে বের করি, এগুলো আজকে আমরা ছয়টা টনসিল অপারেশন করেছি। এখানে আমাদের পাঁচটা টনসিল অপারেশনের ইয়ে আছে, আর একটা রোগীকে দেখাতে নিয়ে যাওয়া হয়েছে। আমরা প্রত্যেক শুক্রবারে অনেকগুলো টনসিল অপারেশন করে থাকি। আমাদের স্যার অনেক ভালো টনসিল অপারেশন করে থাকেন, একদম ব্লিডিং মুক্ত নির্ভুল অপারেশন করে থাকেন। যদি আপনারা কেউ টনসিলে সমস্যায় ভুগে থাকেন তাহলে আজই চলে আসুন টাঙ্গাইল মানব সেবা হসপিটালে। নাক কান গলার যে কোনো সমস্যার জন্য ফোন করুন zero one three zero double three one double nine two three. ধন্যবাদ সবাইকে, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।